এই কর্মসূচিতে পুলিশরা যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এই ন্যাক্কারজনক ঘটনার আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা তো কোনো শিক্ষকের স্টুডেন্ট ছিলেন, আপনারা শিক্ষকদের সাথে খারাপ আচরণ করবেন না।
আজ চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে আমরা আছি কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজ বগুড়ায়। এখানে শিক্ষক কর্মচারীরা কর্মবিরতি পালন করছেন। উপস্থিত আছেন অত্র কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সহকারী অধ্যাপক, প্রভাষক সহ অফিস কর্মচারীবৃন্দ। তো আমি প্রথমে জানতে চাইব কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজের ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ইয়াসিন আলী মণ্ডল, তার কাছে কর্মবিরতি সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত বারোই অক্টোবর বাংলাদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকদের যে কর্মসূচি শুরু হয়েছে, এই কর্মসূচিতে পুলিশরা যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এই ন্যাক্কারজনক ঘটনার আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা তো কোনো শিক্ষকের স্টুডেন্ট ছিলেন, আপনারা শিক্ষকদের সাথে খারাপ আচরণ করবেন না। আপনারা যদি খারাপ আচরণ করেন তাহলে আমাদের মন তো এমনি ভেঙে গিয়েছে। আমাদের যে দাবি দেওয়া, আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকার থেকে আপনারা আমাদেরকে বঞ্চিত করেছেন, আমাদেরকে আর বঞ্চিত করবেন না। আমাদের যে দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং অন্যান্য ভাতা বৃদ্ধি করা, এটা দ্রুত বৃদ্ধি করবেন, দ্রুত বৃদ্ধি করে পড়াশোনার পরিবেশ ফিরে নিয়ে আসবেন। আর যদি দ্রুত বৃদ্ধি না করতে পারেন তাহলে আমাদের কর্মসূচি চলতেই থাকবে। এদেশের সরকারকে আমি বলতে চাই, আপনারা চাচ্ছেন যে আমাদের দেশে প্রথম শ্রেণীর নাগরিক আমরা তৈরি করি, কিন্তু শিক্ষকদের বঞ্চিত করে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত করে আমরা কিভাবে এই দেশের নাগরিকদেরকে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো, এটা আমি এবং আমরা শিক্ষকরা কখনো কল্পনা করতে পারি না। তাই কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি, শিক্ষকদের দাবির প্রতি আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখাবেন না। আপনারা দ্রুত শিক্ষকদের দাবিগুলি পূরণ করে আমাদের আবার ক্লাসে ফিরে যাওয়ার সুযোগ করে দিন।
অত্র কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ মিল্লাত হোসেন, আমি স্যারকে স্যারের কাছে জানতে চাইব, কর্মবিরতি চলছে, আপনারা অত্র কলেজে কর্মবিরতি পালন করছেন, তো এই প্রসঙ্গে আপনার বক্তব্য কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন সারা বাংলাদেশব্যাপী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আজ কর্মবিরতি আন্দোলনে যোগ দিয়েছে। এর কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। আমরা আমাদের যে এমপিওভুক্ত শিক্ষকদের আমাদের সবার বেতন কম। এখন বাংলাদেশের যেগুলো যত যত মানুষ একদম নিচ পর্যায়ে তারা রোজগার করে, তাদের টাকা অন্তত আমাদের বেতন সারা মাসের বেতন সমান হয় না। আমাদের বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র একটা নাম মাত্র এক হাজার টাকা এবং আমাদের চিকিৎসা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। এই বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যদি আমরা কিন্তু পেয়ে থাকি, অন্তত শিক্ষকরা এবং শিক্ষকরা এই মানবতার জীবনযাপন থেকে আমাদের আমার উদ্ধার হবে, আমরা অন্তত সচ্ছল চলতে পারবো। আমি মনে করি এই দাবিটা আমাদের ন্যায্য দাবি। এরপরে উৎসব ভাতা যেটা ছিল আমাদের, যেটা পঁচিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট করা হয়েছে, কিন্তু কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট ছিল, এদের কোনো বৃদ্ধি পায় নাই। এদের দেওয়া উচিত, এদেরকে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা দেওয়া উচিত। আমি মনে করি এটা আমাদের ন্যায্য দাবি। এই দাবি আদায়ের জন্য আমরা চালিয়ে যাচ্ছি, আমরা কর্মবিরতি দিয়েছি। আমরা যাদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদেরকে যারা বাধা দিচ্ছে এরা অবশ্যই ঠিক কাজ করতেছে না। আমরা বলে জানেন যে শিক্ষক একটা মহান পেশা, শিক্ষকতা শিক্ষকতা একটা মহান পেশা। এই পেশা নিয়ে আমরা যখন আন্দোলন করি, আমাদের ক্লাস বন্ধ করি, আমাদের মুখটা ফেটে যায় যে আমরা কেন ক্লাস বন্ধ করছি, কিন্তু আমাদের এটা করতে বাধ্য হচ্ছি আমরা। আপনারা অন্তত আপনারা একজন আপনার শিক্ষক ছিল, আপনারা একজন ছাত্র ছিলেন, আমাদের নয় আমাদের ছাত্র না হলেন আপনারা, তবু তো আমাদের মতো একজন শিক্ষক আমাদের শিক্ষা দিয়েছেন। আমাদের কথা সেই শিক্ষকদের কথা মনে করে আমাদের ন্যায্য দাবি প্রতি আপনারা সমর্থন জানাবেন। আমি মনে করি যে আজকে যদি এই ন্যায্য দাবি আদায় হয় তাহলে শিক্ষাক্ষেত্রে আমাদের লেখাপড়ার মানটা অনেক ভালো হবে। যারা মেধাবী, এই মেধাবী আজকে আপনারা মনে করেন যে আমরা অত অত মেধাবী নই, কিন্তু এই কথা মনে করলেও যদি আপনার শিক্ষাক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়, শিক্ষাক্ষেত্রে যদি সব নজর দেওয়া হয়, তাহলে মেধাবীরা, যারা মেধাবী তারা এই দেশে এই শিক্ষা পেশাকে বেছে নেবে। এই শিক্ষাক্ষেত্রে যদি মেধাবীরা আসে, শিক্ষাক্ষেত্রে যদি আমাদের অবদান রাখতে হয়, তাহলে শিক্ষাক্ষেত্রে অবদান রাখলে, শিক্ষাক্ষেত্রে ভালো এখানে টিচার পেলে আমরা যদি ভালো মেধাবী দিতে পারি, তাহলে শিক্ষাই একটা জাতির একটা জাতিকে সর্বোচ্চ উচ্চ স্থানে যেতে পারে। অন্যান্য দেশের শিক্ষকতা বলতে গেলে তারা যখন বলি আমরা টিচার শিক্ষক, তখন সবাই সম্মান করে না, শিক্ষকরা অধিক বেতন পায়, অধিক মর্যাদাশীল। কিন্তু আমাদের দেশে শুধু বলা হয় শিক্ষক মেরু শিক্ষক জাতি হলো আমাদের মেরুদণ্ড, শিক্ষায় মহান পেশা, শিক্ষকরা মহান। কিন্তু আমাদের মহান পেশাটাই আমরা যদি এত কম মজুরিতে আমরা আমরা যদি শিক্ষকতা করতে পারি, অনেক লোক শিক্ষকের কর্মচারীরা মানবতার জীবন যাপন করে, এই ক্ষেত্রে রক্ষা করার জন্য কর্তৃপক্ষকে আমি অনুরোধ করছি যে এই শিক্ষকদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমি কথা বলছি কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ এ কে এম রেজাউল আখলাক স্যারের সাথে।
আজকে কাহালু আদর্শ মহিলা কলেজে জাতীয় কর্মসূচির অংশ হিসেবে শিক্ষকদের কর্মবিরতি চলছে। আমরা ওই কর্মবিরতির শরিক হচ্ছি। আমাদের দাবি হচ্ছে যে শিক্ষকদের সামনে যে পাঁচশো টাকার মতো একটা অন্যায় না অন্যায্য বাড়ি ভাড়ার যে সিদ্ধান্ত সরকার নিয়েছে, এতে শিক্ষক সমাজ বিক্ষুব্ধ। আমরা মনে করি যে শিক্ষকদের একটা সম্মানজনক বাড়ি ভাড়ার বিষয়টা কি সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত। এ বিষয়ে সরকার আশা করি দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং এই যে অচল অবস্থা, এই অচল অবস্থা নিরসন করবেন। আমি কর্তৃপক্ষের কাছে এই দৃষ্টি আকর্ষণ করছি।